आज तुझसे जो कहना है कहने दे,
আট বছর নিখোঁজ, কোথায় হারিয়ে গেলেন বলিউড অভিনেত্রী রিমি সেন? হাঙ্গামা, বাগবান, গরম মশালা, ফির হেরা ফেরি, গোলমাল ফান আনলিমিটেড এবং ধুম সিনেমার সুন্দরী সেই নায়িকাকে নিশ্চয়ই ভুলে যাননি আপনি।
क्योंकि इतना प्यार तुमको कर।
নাম ছিল তার রিমি সেন। বাঙালি এই অভিনেত্রী মাত্র কয়েকটি সিনেমা দিয়ে বলিউডে প্রতিষ্ঠা পেয়েছিলেন, কিন্তু এখন আর তাকে সিনেমা ইন্ডাস্ট্রিতে দেখা যায় না। কোথায় হারিয়ে গেলেন বলিউডের সেই সুন্দরী বাঙালি নায়িকা? দু হাজার দুই সালে তেলুগু সিনেমা নিথুড্ডু কাবালি দিয়ে অভিনয় দুনিয়াতে পা রাখেন রিমি সেন। পরের বছর তিনি বলিউডে পা রাখলেন হাঙ্গামা সিনেমা দিয়ে। অক্ষয় খান্না, আফতাব শিবদাসানি এবং পরেশ ছিলেন এই সিনেমাতে তার সহকর্মী। এরপর একে একে তিনি অভিষেক বচ্চনের বিপরীতে ধুম, সালমান খানের কিউকি এবং অক্ষয় কুমার এবং জন আব্রাহামের গরম মশালা এবং অজয় দেবগনের গোলমাল সিনেমাতে অভিনয় করেন। নীল নিতিন মুকেশের সঙ্গে জদ্দি গদ্দার সিনেমাতেও তিনি অভিনয় করেছিলেন। কিন্তু এরপর রিমির বেশ কিছু সিনেমা বলিউডে ফ্লপ করে। দেতালি, হন ওকে প্লিজ সিনেমাগুলো তার ফ্লপ হয়েছিল। Thank you এবং সাগিরত সিনেমা দুটোও চলেনি। ধীরে ধীরে ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যেতে শুরু করেন অভিনেত্রী। দু হাজার পনেরো সালে তিনি বিগ বসে অংশ নেন, কিন্তু সপ্তম সপ্তাহে বাদ পড়ে গিয়েছিলেন শো থেকে। এরপর তাকে দেখা যায় ঝালাক দিক লাজাতেও। বুধিয়া সিং বান্টু রান নামের একটি সিনেমা প্রযোজনা করেন রিমি, সেখানেও তিনি ফেল করে যান। এরপর ধীরে ধীরে বলিউড থেকে তিনি উধাও হতে শুরু করেন। বিগত আট বছর ধরে তাকে আর কোনো প্রজেক্টে দেখা যায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকেন এই অভিনেত্রী। তবে এখন তার চেহারা অনেকটাই বদলে গিয়েছে। তাকে দেখে ভক্তরা মনে করেন তিনি নাকি প্লাস্টিক সার্জারি করিয়েছেন। রিমি সেনের চেহারা বদলে যাওয়া নিয়ে যখন চরম সমালোচনা হয়, তখন একবার একটি সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, মানুষ যদি মনে করে আমি প্লাস্টিক সার্জারি করিয়েছি, যদি তা তাদের ভালো লাগে তাহলে আমার জন্য দারুণ ব্যাপার। প্লাস্টিক সার্জারি না করে মানুষ মুখ খুলেছেন আমার বিষয়ে। রিমি আরও বলেন, আমি ফিলার, বোটক্স, পিআরপি ট্রিটমেন্ট করেছি, অন্য কিছু করিনি। যতক্ষণ না কেউ অপরাধ করছে, আমার মনে হয় না ততক্ষণ কাউকে প্লাস্টিক সার্জারি করে নিজেকে বদলে নিতে হবে। ভারতের বাইরে অনেক ভালো চিকিৎসক রয়েছেন যারা ফেস লিফটের জন্য খুব ভালো। আমি সেই চিকিৎসা করাতে চাই। পঞ্চাশ বছর বয়স পেরিয়ে গেলে সেই চিকিৎসার বিষয়ে ভাবনা চিন্তা করব। তারপর তিনি বলেন, আমাকে অনেকেই পছন্দ করেন। কেউ যদি বলে আমার মুখে চিকিৎসা বা ট্রিটমেন্ট কি ভুল করেছি, আমাকে বলুন যে আমি কিভাবে এটি ঠিক করতে পারি, যাতে আমি আমার ডাক্তারদের বলতে পারি তারা কোথায় ভুল করেছেন। এদিকে রিমিকে আবারও বলিউড দুনিয়াতে দেখতে চান তার ভক্তরা, তবে তিনি আদৌ ফিরবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে।